হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সবসময় তো ভালো লাগে, বিশেষ করে ফাইনাল ম্যাচে করতে পারছি, টিমকে ভালো কিছু দিতে পারছি, তো আলহামদুলিল্লাহ।
প্রত্যেক বিপিএলে আপনার একটা সেঞ্চুরি থাকে, এবার ছিল না, সে আক্ষেপটা ছিল, প্লাস চিন্তা ভাবনা ছিল যে ফাইনালে একটা সেঞ্চুরি আসলে খুব ভালো হয়।
না, এরকম চিন্তা করি নাই, আমার সবসময় চেষ্টা করি যে টিমকে ভালো কিছু কন্ট্রিবিউট করা, তো আজকে সেম প্রসেস ছিল।
নিজ শহরের হয়ে সেঞ্চুরি করে মানে রাজশাহীকে জেতাতে কেমন লাগে?
না, অবশ্যই সবসময় ভালো লাগে, যেহেতু নিজ বিভাগ আমার, আমার বাড়ি বগুড়া, আমার বিভাগ রাজশাহী, তো টিম যা চাইছে আমি দিতে পারছি ফাইনাল ম্যাচে, তো আলহামদুলিল্লাহ।
এই সেঞ্চুরিটা কতটা স্পেশাল আপনার জন্য?
ভাই, সব সেঞ্চুরি স্পেশাল ভাইয়া, স্পেসিফিক কিছু নেই। Thank you.
প্রথম আসরের প্রথম ট্রফি কেমন লাগছে?
অসাধারণ, এ এক দারুণ অনুভূতি যেটা আসলে সত্যিকার অর্থে পুরোপুরি ভাষায় প্রকাশ করা সম্ভব না। আমরা খুবই খুশি হচ্ছি আলহামদুলিল্লাহ, অসাধারণ।
কেমন বোনাস দিচ্ছেন?
বোনাস পাবে নিশ্চয়ই। আমরা যেহেতু শুরু থেকেই দেখেছেন যে আমাদের পুরো টিমের টিম স্পিডকে ধরে রাখার জন্য যত রকমের ওয়ে আছে এবং আমরা মূলত প্রফেশনালি পুরো ব্যাপারটাকে ডিল করেছি, সেখান থেকে তো অবশ্যই আমাদের আজকে যেহেতু আমরা চ্যাম্পিয়ন হয়েছি, বোনাস আমরা ডিক্লেয়ার করবো আর কি।
উইলিয়ামসন এবং নিশাম বলতে গেলে গত সেই প্লে অফে দুইজনের একটা জুটি ছিল, ওই জুটিটার কারণেই আপনারা ফাইনালের টিকিটটা পেয়েছেন। এবং উইলিয়ামসন এবং নিশামের ইম্প্যাক্টটা কেমন ছিল?
দারুণ, কারণ হচ্ছে যে তারা যে অভিজ্ঞ ব্যাটসম্যান, তারা যে অভিজ্ঞ প্লেয়ার, হ্যাঁ, এটার প্রত্যেকটা জায়গায় আমরা তারা দুজনই সেই সাপটা রেখেছে এবং আমরা স্পেশালি তাদেরকে thanks জানাই যে তারা যেভাবে প্লে করেছে। আমি আশা করি যে এটা আমাদের দেশের ক্রিকেটের জন্য বা আমাদের এখানে যারা তরুণ ক্রিকেটার যারা আছেন বা যারা ক্রিকেটে যাদের ক্যারিয়ার তৈরি করতে চান তাদের জন্য একটা ইন্সপিরেশন হয়ে থাকবে।
শুনেছি গাড়ি ভরে ভরে রাজশাহীর মানুষদের নিয়ে এসেছেন আপনি।
হ্যাঁ, আমাদের দর্শকরা আমাদের সাথে সবসময় ছিল, একদম ডে ওয়ান থেকে আজকে পর্যন্ত আমাদের দর্শকরা আমাদেরকে দারুণভাবে সাপোর্ট করেছে এবং সে কারণে আজকে আমাদের পুরো মাঠ আপনারা দেখেছেন যে শুধুমাত্র Rajshahi Warriors.
Captain Shanto, one word for him.
ও দারুণ, দারুণ।
Style feature, next level, Walton, side by side free.
ওরা ওদের জায়গা থেকে আলহামদুলিল্লাহ ভালো পারফর্ম করছে।
রসিংটন আসার পরে কতটা ভ্যালু অ্যাড হয়েছে আপনার টিমে?
রসিংটন চলে যাওয়ার পরে আমাদের টপ অর্ডার একটু সমস্যা ছিল, ওই সমস্যাটা আমরা সলভ করে উঠতে পারিনি।
আজকে কি রসিংটনকে মিস করেছেন?
মিস তো করছি, আবার এটা মিস না করাটাই স্বাভাবিক, কারণ আমাদের যেটা আছে ওইটা নিয়ে আমাদের খেলতে হবে।
টার্গেটটা 174 হতে বেশি কঠিন হয়েছে না ব্যাটিং খারাপ হয়েছে?
হ্যাঁ,
174 হওয়াতে বেশি কঠিন হয়েছে না ব্যাটিংটাই খারাপ হয়েছে চট্টগ্রামে?
না, ব্যাটিংটাই খারাপ হয়েছে আমাদের।
চ্যাম্পিয়ন হতে পেরে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে শুক্রিয়া, ভালো একটা চ্যাম্পিয়ন হতে পেরেছি।
লাস্ট টুর্নামেন্টও চ্যাম্পিয়ন, এখানেও চ্যাম্পিয়ন, দুইটা চ্যাম্পিয়নশিপ।
আসলে খুব ভালো লাগে, প্রত্যেকটা প্লেয়ার চায় একটা চ্যাম্পিয়ন হওয়ার জন্য, তো আমিও চেষ্টা করি ভালো খেলার। বাকি আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাকের রহমত হয়েছে, আল্লাহ পাক আলহামদুলিল্লাহ।
রাজশাহী একটা বড় অ্যামাউন্ট দিয়ে আপনাকে নিলাম থেকে পিক করেছিল, আপনি কি মনে করেন সেটা প্রতিদিন আপনি দিতে পারছেন এবং আপনার পারফরমেন্সও সেটাই বলছে?
আসলে দেখেন, আমি টাকা নিয়ে কখনো চিন্তা করিনি, আমি সবসময় চেষ্টা করেছি, অপেক্ষা ছিলাম সুযোগ পাবো, ভালো খেলার চেষ্টা করেছি, তো আল্লাহ পাকের রহমতে ভালো খেলতে পেরেছি, এটা আলহামদুলিল্লাহ। আমার সামনে অনেক পথ বাকি আছে, আপনারা দোয়া করবেন যাতে আরও ভালো দূরে যেতে পারি।
ড্রেসিং
ভাইয়া, কোচ
সবচাইতে কম।
আসলে দেখেন, প্রত্যেকটা বোলার চায় যে বেস্ট বোলিং করার, তো আমিও সেই চেষ্টা করেছি, তো আলহামদুলিল্লাহ।
ভাইয়া, একটা জিনিস হান্নান সরকার বলছিলেন যে আপনি বাংলাদেশ ক্রিকেটের একজন ফিউচারদের মধ্যে একজন, ব্রাইট ফিউচারদের মধ্যে একজন। কোচের কাছ থেকে এমন একটা কমপ্লিমেন্ট আপনার কাছে কতটা ইম্পর্টেন্ট?
আসলে খুব ভালো লাগে শুনতে, অবশ্যই আমি চেষ্টা করি কোচের প্ল্যান অনুযায়ী আমার কাজ করার, তো আলহামদুলিল্লাহ।
সাকলাইন ভাই, একটা সেলিব্রেশন দেখেছিলাম আগের ম্যাচে, আসলে সেলিব্রেশন সম্পর্কে একটু যদি বলতেন।
না, সেলিব্রেশনটা আমরা ম্যাচের মধ্যে অনেক সময় পিছিয়ে ছিলাম, আম্পায়ার বারবার বলতেছিলেন যে পিছিয়ে আসো পিছিয়ে আসো, তো সেটাই আর কি। আমি সেলিব্রেশনটা, আমি যেহেতু রোনাল্ডোর সেলিব্রেশন দেই, তো ওটা দেই নাই এই কারণেই যে এটা আমরা অনেক পিছিয়ে ছিলাম।
Second season after Chittagong, how does it feel to become a champion again?
Yeah, well, last year we missed out and I was on the losing side and super happy this time we are on the winning side and we became the champion. So I'm super proud of my team. They've been brilliant right throughout. And we had a superb final, a superb game. So I'm honestly, I'm happy.
You expecting some big bonus after the final?
That's something, it's up to the franchise owners. But they've made our payments on time and they've been a very, very good franchise this year.
So you have been a terrific bowler for Rajshahi this season. What was the mantra?
Well, it's just simple, doing my basics right, hitting the right lengths and the right lines, and I make the ball do the talking.
How does it feel to become the champion with the new team? And who is the best? How is Captain Shanto?
Shanto's been great. I mean, he's one of the best captains I've played under. So I want to wish him good luck for all of his future endeavors.
যে প্রথম ট্রফি বিপিএল এর, তো আমার মনে হয় যে ভালো লাগাটা কাজ করতেছে অনেক বেশি।
দলের সবচেয়ে বেশি আস্থা আপনার উপর রাখা হয়েছে, সেই আস্থার প্রতিদান দিয়েছেন, সেটা দিতে পারে কেমন লাগছে?
হ্যাঁ, আমার কাছে মনে হয় যে ওদের ডানহাতি ব্যাটসম্যান বেশি ছিল, তো আমার কাছে আমার রোলটাও ছিল সেরকম, তো আমার টিমকে কন্ট্রিবিউট করতে পেরে আসলে ভালো লাগতেছে।
গতবারের তুলনায় এবারে, গতবারও রাজশাহী এবারও রাজশাহী, বাট প্রেক্ষাপটটা পুরোপুরি ভিন্ন। ভেবেছিলেন যে এত দ্রুত বদলাবে এবং চ্যাম্পিয়নশিপের খেতাবটা পাবেন?
হ্যাঁ, গতবার একটা ভুলে যেতে চাই, এখন যেটা আছে সেটা নিয়ে আসলে সেটা সেলিব্রেট করতে চাই, তো ভালো লাগা কাজ করতেছে, এটা ইনশাল্লাহ।
ম্যানেজমেন্টের কাছে বোনাস চাবেন?
অবশ্যই বোনাস পাবো বেশি করে।
Thank you.
খুব ভালো লাগতেছে, বাট আমরা যদি চ্যাম্পিয়ন হতে পারতাম তাহলে সবচেয়ে বেশি ভালো লাগতো।
ফাইনালে যাওয়াটাও তো একটা বিপিএল অর্জন। টিমকে নিয়ে যদি একটু কিছু বলতেন, শেষ পর্যন্ত ফাইনালটা হলো, ফাইনালে যাওয়া হলো, এটা নিয়ে যদি একটু কিছু বলতেন।
বুঝিনি।
শেষ পর্যন্ত ফাইনালে যাওয়া হলো, এটাও তো একটা অর্জন।
হ্যাঁ, অবশ্যই আমরা দলগতভাবে খুব ভালো খেলছি বিধায় আমরা ফাইনাল যেতে পারছি, বাট ফাইনালটা আমাদের পরে আসে নাই, বাট আমরা ভালো ফাইট দিছি, সো আলহামদুলিল্লাহ।
রানটা বেশি ছিল না আমাদের, আপনাদের ব্যাটিংটা আসলে খারাপ হয়েছে।
অ্যাকচুয়ালি তারা ভালো খেলেছে, আমরা ভুল করেছি।
নিজেকে কি দুর্ভাগা মনে হচ্ছে পরপর দুটো ফাইনাল?
দেখেন, এটা অ্যাকচুয়ালি আমি লাস্ট ইয়ারও যে টিমে খেলে ফাইনালে গেছি, আমরা এইবারও সেম। সো ফাইনালে আমরা যাওয়ার পরে হয়তো হার জিত থাকে, একটা দল তো জিতবে, একটা হারবে। সো হয়তো দুইবার হারছি, দুর্ভাগ্য মনে হয় না, কারণ ইনশাল্লাহ একবার নয়, দুইবার নয়, তিনবার তো পারবো ইনশাল্লাহ।
লাস্ট প্রশ্ন, বিসিবির কাছ থেকে কি বোনাস চাইবেন কিনা এত দারুণ পারফরম্যান্স?
ভাই এখন আমি কেমনে বলবো পরে।
26 উইকেট নিয়ে কি
একজনে কোনো একটা লোক দিয়ে বা একটা প্লেয়ার দিয়ে কোনো, আমি বলতে পারি যে একটা প্লেয়ার কোনো দিন এটার গেম চেঞ্জ করতে পারে না, এবং ওনাকেও ইন্টিগ্রিটি ইউনিট ডেকেছে। আর ওনার তো আমরা জানি নানান কমেন্টে অলরেডি কন্ট্রোভার্সি হয়েছে, তো সুতরাং ইন্টিগ্রিটি ইউনিট অলরেডি ওনাকে ডেকেছে, ওনার সাথে কথা বলেছে। কিন্তু যেটা আমরা জানি হয়তো ওনার কাছে কোনো প্রমাণ নেই, তো এটাই হচ্ছে কথা।
বিপিএল শেষে কি এক্সপেকটেশন কতটুকু পূরণ হলো?
যেটা একটু আগে বলেছি, বিপিএল থেকে দেন আমরা প্রথম স্টেজ ছিল যে আমরা ক্লিন একটা বিপিএল দিতে পারবো। আমার মনে হয় যেহেতু আপনারা এটা নিয়ে এবার কম লিখেছেন বা কোনো রিপোর্ট আসেনি, so we are 90% there. So next year we will try to improve more.
Thank you. Thank you. See, last year you came so close, but you stay so far. So how does it feel?
Yeah, we were so close, but yet so far. And this year we went all the way through, so I'm super happy.
So are we happy with the performance? Because this year you have been phenomenal. Your bowling.
Yeah, I just enjoy myself out there. So hopefully I'll come back next year as well.
And what about the Rajshahi Warriors franchise and the environment this year in BPL?
It's been the best franchise so far. So hopefully I'll come back and play for them next year.
And what about the BPL? If I tell you to compare this year BPL and last year BPL, what is the difference?
This year it's been great. It's a great franchise cricket tournament. I just want to wish BCB all the very best, and hopefully they will do it better than this year next time.
And one more thing that if you see the pace bowlers this year has done extremely well. You are a left-arm pacer, Shoriful is a left-arm pacer, Mustafiz also did well. So how do you rate the BPL for the bowlers this year?
Well, I think all the lefties did very well, and I want to thank the ground management for preparing good wickets for the fast bowlers. There was definitely assistance for the paceys, so I think it's been a great season for all the bowlers.
Why are you gifting this to that guy?
He's been a warrior, so I think he deserves it.
What about Saqlain and Ripon Mondol's bowling?
They're great. I mean, Saqlain and Ripon, they're one of the best emerging talents Bangladesh have at the moment. So hopefully they will have a very good future, and hopefully they will go all the way and play for Bangladesh.
What are you taking back from here home? What will you take from here?
The trophy.
Let's go. Thank you, Binu.
Yeah, thank you.
Hope to talk you.